যেহেতু এই ইস্যুটাকে কেন্দ্র করে দেশকে অস্থির করা হচ্ছে, সরকার নিশ্চয়ই তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা সরকারের উপর বিশ্বাস রাখি এবং আস্থা রাখি, নিশ্চয়ই আমরা খুব অল্প সময়ের মধ্যে সেই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত অবস্থায় দেখতে পাবো।
এত কিছু ঘটনার পরে কিন্তু কোনো দাঙ্গা হয় নাই, কোনো সাম্প্রদায়িক কলহ হয় নাই। এটা বাংলাদেশের ধৈর্য, বাংলাদেশের মানুষের বিচক্ষণতা আমি বলবো। বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়া যেইভাবে বাজেভাবে মিথ্যা তথ্য দিয়ে ফুটিয়ে তুলে সেটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করেছে এবং এই ন্যারেটিভ দিয়ে ইন্টারন্যাশনাল পলিটিক্স করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, এই ক্ষেত্রে ইসকনের আসলে ভূমিকা কি?
যারা বলছে রাজনৈতিক সংগঠন না, তাদের কাছ থেকে আমরা রাজনৈতিক বিবৃতি কেন চাইবো? তাদের কাছ থেকে তো রাজনৈতিক বিবৃতি আশা করার কোনোই দরকার নেই।
আমাদের সাথে যে আরো দুজন অতিথি যুক্ত আছেন, আপনার সহ আলোচক দুজন, তারা বেশ কিছু বিষয় আসলে জানতে চেয়েছেন অথবা তাদের প্রশ্ন জিজ্ঞাসা রয়েছে আপনার কাছে। আপনি নিশ্চয়ই বিষয়গুলো শুনেছেন, এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন। হৃষীকেশ গৌরাঙ্গ দাস।
ধন্যবাদ মুস্তাফিজ সাহেবকে, তিনি ওয়ান্ডারফুল একটা কোয়েশ্চেন করেছেন। I am very pleased. কারণ হচ্ছে আমাদের সংগঠন খুবই প্রচারমুখী সংগঠন নয়, কারণ এটা একটা স্পিরিচুয়াল সংগঠন, মানুষের আত্মিক উন্নতির জন্য আমরা কাজ করি। যেহেতু এখানে আমাদের কোনো প্রোডাক্ট সেলিং এর ইস্যু নেই, তো সেখানে মার্কেটিং এর বিষয়টা খুবই ছোট্ট করে দেখা হয়। তো এইটা খুবই যৌক্তিক যে ইসকন সম্পর্কে বাংলাদেশের মানুষ খুব কম জানে, তাদের আদর্শ, উদ্দেশ্য এবং তাদের কর্ম। তো যেহেতু বিভিন্ন মাধ্যম থেকে এই বিষয়টাকে একটি কুচক্রী মহল তুলে ধরেছে যে এটা একটা এরকমের সংগঠন, তো সাধারণ মানুষরা কিন্তু সেটাকে বিশ্বাস করে নিয়েছে। এবং আমরাও এই ক্ষেত্রে খুব সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়াকে ব্যবহার করে খুব জোরদার ভাবে এগিয়ে আসিনি। তো আমরা এখন বা কিছুকাল আগে অনুভব করতে শুরু করেছি, কারণ এই আমাদের অভ্যুত্থানের পরবর্তী সময়টাতে এসেই কিন্তু আমাদের সোসাইটিকে এই তকমাটা দেয়া হয়েছে। তার আগে কিন্তু এরকম ব্যাপার ছিল না। আহ প্রায় তিন দশকের অধিক সময় ধরে বাংলাদেশে আমাদের কার্যক্রম চলছে, কিন্তু এই অল্প কিছুদিন হলো, এই ধরুন তিন মাসের মধ্যে হঠাৎ করে এই একটা খুবই ফেমাস সংগঠন যেটাকে একটা জঙ্গি তকমা লাগিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সেই ব্যাপারে প্রস্তুতি নিচ্ছি এবং ইতিমধ্যে আমরা সরকারকে আমাদের উদ্দেশ্য, আদর্শ, কর্মপন্থা সমস্ত কিছু পরিষ্কারভাবে জানিয়েছি, যেটা প্রথম জানানো দরকার। দ্বিতীয় পর্যায়ে আমরা গণমাধ্যমকে জানাতে শুরু করেছি। আমরা বেশ কিছু গণমাধ্যমকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে, কিছু বিবৃতি প্রদানের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করেছি।
বেশ কিছু গণমাধ্যম সেই বিষয়টাকে তারা কাভার করছেন এবং অনেকেই যে সকল গণমাধ্যম এখনো বিষয়টা পরিষ্কার নন, তারা এই যে বাইরের সোশ্যাল ইনফ্লুয়েন্স সেটাকেই ঠিক মনে করে তাদের সুরেই কিন্তু তারা তাদের যে news বা অন্যান্য বিষয়গুলি প্রচার প্রসার করছেন।
জি, শ্রী হৃষীকেশ গৌরাঙ্গ দাস, আমি একটু প্রশ্ন রাখতে চাই। আপনি যেমনটা বলছিলেন যে যে ত্রিশ বছর ধরেও কোনো প্রশ্ন ওঠেনি, কিন্তু তিন মাসে প্রশ্ন উঠছে, এর কারণ কি হতে পারে আপনার কাছে কি মনে হয়? এবং এই যে বলছেন একটি কুচক্রী মহল অথবা কেউ এটার পেছনে, এরা কারা, আপনাদের ধারণা কি অথবা আপনার ধারণা কি, যদি একটু বলতেন।
এরা নিশ্চয়ই বাংলাদেশকে অস্থির করতে চায়, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়, বাংলাদেশের শান্তি এবং সমৃদ্ধিকে ব্যাহত করতে চায়। তবে যেহেতু আমাদের কাছে কোনো গোয়েন্দা সংস্থা নেই, সো আমরা তাদেরকে ডিটেক্ট করার মতো সক্ষমতা রাখি না। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছি যে এরা কারা, এরা কারা যে বিশ্বনন্দিত সংগঠনকে বিতর্কিত করছে, তাদেরকে আপনারা ডিটেক্ট করুন।
এবং আরেকটি প্রশ্ন,
তা আমার মনে হয় যে সরকার সেটা অত্যন্ত আন্তরিকতার সাথে নিয়েছে। যেহেতু এই ইস্যুটাকে কেন্দ্র করে দেশকে অস্থির করা হচ্ছে, সরকার নিশ্চয়ই তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা সরকারের উপর বিশ্বাস রাখি এবং আস্থা রাখি, নিশ্চয়ই আমরা খুব অল্প সময়ের মধ্যে সেই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত অবস্থায় দেখতে পাবো।
জি আপনি আপনার কথা যেটা আমি বুঝতে পারছি, আমি যদি বলি যে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনাদের মানে এখন যে সার্বিক পরিস্থিতি, এই বিষয়গুলো নিয়ে কি সরকার বা প্রশাসনের কারোর সাথে আপনাদের কোনো আলাপ আলোচনা অফিসিয়ালি অথবা বৈঠক হয়েছে কিনা সার্বিক পরিস্থিতি নিয়ে, আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করার জন্য আপনারা কোনো কথা বলেছেন কিনা তাদের সাথে?
জি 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 হয়েছে। আমরা আহ এই ঘটনার পরে, মানে অভ্যুত্থানের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার এসছেন, তো এই সময়ের মধ্যে আমরা তিনবার সংবাদ সম্মেলন করেছি, করে আমাদের অবস্থানকে স্পষ্ট করেছি এবং সরকারের সাথে আমরা উপদেষ্টা, বেশ কয়েকজন উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা অফিসিয়ালি সাক্ষাৎ করেছি এবং তাদেরকে আমাদের অবস্থান আমরা শেয়ার করেছি এবং তারাও উৎসুক হয়ে জানতে চেয়েছেন। তাদের অনেকেই আমাদের ব্যাপারে পরিষ্কার জানতেন না, তো তারা যখন জেনেছেন যে এই সোসাইটিটা হচ্ছে আসলে এইরকম, এবং আমার মনে হয় যে তারা সেটা তাদের গোয়েন্দা সংস্থার দ্বারা ভেরিফাইও করেছেন, আমরা যেটা বলেছি সেটা কতখানি সত্যি আছে, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের কর্মতৎপরতা তারা দেখেছেন এবং হয়তো আরো খোঁজখবর নিয়েছেন, আমাদের ইনফরমেশনকে তারা শেয়ারিং করেছেন এবং আমার মনে হয় যে এখন তারা সেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে এটি একটি আদর্শিক সংগঠন, আধ্যাত্মিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, মানবতা এবং ভ্রাতৃত্ববোধের সংগঠন।
জি, শ্রী হৃষীকেশ, আপনাকে ধন্যবাদ। আমি আবারও আপনার কাছে আসবো, নিশ্চয়ই সময় পেলাম। একটু মুকুল মোস্তাফিজ আপনার কাছে আসতে চাই। বিরতির আগে যে বিষয়টি আপনি কথা শুরু করেছিলেন আমি ওই প্রসঙ্গে একটু আসতে চাই। এই যে ইসকন অথবা আমি আমরা যদি বলি যে আপনার চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখলাম অনুষ্ঠানের শুরুতে আমি যেমন তথ্য দিচ্ছিলাম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তারা আজকে সংখ্যালঘু এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। আমরা মমতা ব্যানার্জির প্রতিক্রিয়া দেখলাম, প্রিয়াঙ্কা গান্ধীর প্রতিক্রিয়া দেখলাম। প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি বিষয়, এখন এই বিষয়টি নিয়ে আমরা গত কিছুদিন ধরে ভারতের যে প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন? তারা এত কেন উদ্বিগ্ন, আপনার কাছে কি মনে হচ্ছে?
জি, ধন্যবাদ। বিষয়টা অ্যাকচুয়ালি আমরাও খুবই উদ্বিগ্ন। প্রথম উদ্বিগ্ন এই কারণে যে একটা অন্য দেশ বাংলাদেশের সংখ্যালঘুর উপর নির্যাতনের যে বক্তব্য দিচ্ছে, যে ন্যারেটিভ তৈরি করেছে তারা, তাদের নিজের দেশেই সংখ্যালঘুরা অনেক নিপীড়িত প্রথমত। দ্বিতীয়ত, এই যে বর্তমানে ঘটনা ঘটলো, এই ঘটনার পরে যেটা হয়েছে যে মুসলমানরা নির্যাতিত হয়েছে, একজন মুসলমানকে মেরে ফেলা হয়েছে। বাংলাদেশে সকল ধর্মের সম্প্রীতি, মানে এটা অসাধারণ একটা উপমা বাংলাদেশে। এই উপমহাদেশে বাংলাদেশ হলো একটা উপমার মতো। আমরা এত কিছু ঘটনার পরে কিন্তু কোনো দাঙ্গা হয় নাই, কোনো সাম্প্রদায়িক কলহ হয় নাই। এটা বাংলাদেশের ধৈর্য, বাংলাদেশের মানুষের বিচক্ষণতা আমি বলবো, ম্যাচুরিটিও বলবো। এই জিনিসটাকে বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়া যেইভাবে বাজেভাবে মিথ্যা তথ্য দিয়ে ফুটিয়ে তুলে সেটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করেছে এবং এই ন্যারেটিভ দিয়ে ইন্টারন্যাশনাল পলিটিক্স করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, এই ক্ষেত্রে ইসকনের আসলে ভূমিকা কি? মানুষ এই জন্য ইসকনকে সন্দেহ করে যে ইসকন তো এখানে কিছু বলছে না, বাংলাদেশে কোনো সংখ্যালঘুকে তো নির্যাতন করা হয় নাই, ধর্মের কারণে কোনো সংখ্যালঘুকে নির্যাতন করা হচ্ছে না, হয় নাই। এবং আমরা দেখেছি যে এই যে অভ্যুত্থানের পরে কিভাবে হিন্দু মুসলমান এক হয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে, কিভাবে মসজিদগুলো পাহারা দিয়েছে, কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে। অথচ এইটাকেই একেবারে দেখেছি অনেক মানে মেইনস্ট্রিম মিডিয়া, বিশেষ করে ইংরেজি মিডিয়াগুলো যেগুলো আন্তর্জাতিকভাবে বেশি মানে ব্রডকাস্ট হয়, সেগুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তো ইসকন এই জায়গায় তাদের স্ট্যান্ডটা কি ক্লিয়ার করে নাই। এবং ইসকন I believe যে, এবং সবাই মানে বোঝে যে ইসকনের অ্যাকচুয়ালি ভারতের সাথে খুব গুড রিলেশন আছে, we appreciate that. কিন্তু তারা তো ভারতকে বলতে হবে যে বাংলাদেশে সাম্প্রদায়িক এরকম কোনো নির্যাতন নিপীড়ন এরকম কোনো ঘটনা ঘটছে না, বরং এটা একটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো একটা মানে কল্পনার একটা ন্যারেটিভ। তো এই জায়গায় ইসকন কিন্তু তার ভূমিকা আমরা মনে করি যে ইসকন যদি এরকম শান্তিপ্রিয় হয় তাহলে তার উচিত ভারতকে এই ধরনের একটা স্পষ্ট বার্তা দেয়া যে এটা আভ্যন্তরীণ একটা ভুল বোঝাবুঝি, এটা কোনো সংখ্যালঘুর উপরে নির্যাতন। আপনারা দেখেছেন রংপুরে, রংপুরের যে এসপি তিনি একটা সভা আয়োজন করেছেন, সেখানে সাধারণ যে হিন্দু প্রতিনিধি ছিলেন ওনার সাথে ইসকনের এখানে বাকবিতণ্ডা হয়েছে। ইসকনের যিনি প্রতিনিধি ছিলেন তিনি বলছেন যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়েছে, অথচ সাধারণ হিন্দু যিনি প্রতিনিধি ছিলেন উনি বলছেন তো কই তো হয় নাই তো, আপনি কেন এগুলি বানিয়ে বলছেন? This is the I I think this is the key conflicting issue.
জি
এইটাই হলো সবার মনে সন্দেহ তৈরি করেছে, এটা ক্লিয়ার হবে।
জি মুকুল মুস্তাফিজ, জি ধন্যবাদ। অবশ্যই আমরা আরেকটু আলোচনা করতে চাই, আরও কয়েকটি প্রশ্ন আমার হাতে আসলে রয়েছে, আমি আপনাদের কাছে খুব ছোট ছোট করে একটু আমি জানতে চাই, এবং একই বিষয়ে আমি একটু তানভীর হোসেন আপনার কাছেও আসতে চাই। এই যে ভারতের বিভিন্ন রাজনীতিকের প্রতিক্রিয়া, উদ্বেগ যা আমরা দেখতে পাচ্ছি, আসলে এতটা উদ্বেগ কেন তাদের? ভারতের আসলে এটা কি শুধুমাত্রই ধর্মীয় সহানুভূতির কারণেই কি আসলে এই উদ্বেগ, অথবা অনেকে বলছেন যে এর মধ্যে ষড়যন্ত্র আছে, দেশি বিদেশি ষড়যন্ত্র, আমরা নানান সময় যেরকম শুনি এরকম নানা অভিযোগ উঠে আসছে। আসলে ভারতের লাভটা কি, তারা কি কোনো, এটা কি কোনো কূটনৈতিক কৌশল কিনা, আসলে এই প্রশ্নগুলো চলেই আসে। আপনি এই ব্যাপারে আসলে কি বলবেন তানভীর হোসেন?
ধন্যবাদ। ভারত কিভাবে রিয়াক্ট করবে সেটা নিশ্চয়ই ভারতের বিষয়, ভারতের অভ্যন্তরীণ বিষয়। সো প্রথমত হলো যে এখানে বাংলাদেশে হিন্দুরা আছেন মাত্র সাড়ে আট পার্সেন্টের মতো। তো সেখানে যেহেতু ভারত একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, বাংলাদেশের মুসলমানরা কিন্তু অন্য কোনো দেশে মুসলমানদের উপর যদি কোনো নির্যাতন হয় তারা কিন্তু এখানে আমরা দেখি যে বিক্ষোভ করেন এবং হলো যে এখান থেকে বিবৃতি দেন। তো এগুলো খুব একটা স্বাভাবিক প্রক্রিয়া। এগুলোতে আমার কাছে মনে হয় যে ভারত যে বিবৃতি দিয়েছে সেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং সেটা দিবেই। তারা অবশ্যই প্রতিবেশী দেশ হিসাবে এই দেশের মানুষদেরকে অনেক বেশি শান্তি শৃঙ্খলা এবং বন্ধুত্ব সুলভ অবস্থায় দেখতে চায়। সুতরাং এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ইসকনকে এখানে অযথাই জড়ানো হচ্ছে। প্রথমত হলো ইসকন যেহেতু বলছে যে তারা রাজনৈতিক সংগঠন না, সো এখানে আমি সম্মানিত আলোচক মিস্টার সাইফুল যেটা বলছেন, আমি সত্যি আমি আশাহত হয়েছি এ কারণে যে যারা বলছে রাজনৈতিক সংগঠন না তাদের কাছ থেকে আমরা রাজনৈতিক বিবৃতি কেন চাইবো? তাদের কাছ থেকে তো রাজনৈতিক বিবৃতি আশা করার কোনোই দরকার নেই। ভারত যেটা করছে সেটা তাদের ওখানে, তাদের ওখান থেকে, তাদের যেহেতু ওখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, তাদের জনগণ তাদের সরকারের উপর চাপ দিচ্ছে যে তোমরা কথা বলো, কথা বলো, সেখানকার যারা নেতৃত্ব স্থানীয় লোক আছে তাদের সাথে কথা বলো, এটা আমাদেরকে নিশ্চিত করো যে ওখানকার বাংলাদেশের হিন্দুরা ভালো আছে। সো এটা একটা দ্বিপাক্ষিক বিষয় এবং এটা অবশ্যই বাইলেটারাল ভাবে এগুলোকে রিজলভ করতে হবে। এখানে একটা মজার বিষয় হলো যেটা আমরা এই প্রথম আমাদের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ ছাড়ার পরে তিনি আজকে প্রথম একটা হলো যে বিবৃতি দিয়েছেন, সেটা হলো যে চিন্ময় কৃষ্ণ দাস, প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটার বিরুদ্ধে তিনি একটা বিবৃতি দিয়েছেন। আমার মনে হয় সেগুলো নিয়ে হয়তো আমার মনে হয় যারা এখন সরকারে আছেন তারা হয়তো আলোচনা করতে পারেন। এখন একটা রাষ্ট্র হিসেবে যদি আহ যদি কোনো রাষ্ট্র যদি মনে করে সে দেশে সমমনা মানুষ কিন্তু প্রক্সিমিটির উপরে চিন্তা করে, প্রক্সিমিটি তৈরি হয় কিন্তু বিভিন্ন ভাবে। এক হলো ধর্ম, গোত্র, ধর্ম, গোত্র, তারপরে শিক্ষা, অনেকভাবে প্রক্সিমিটি মানুষ চিন্তা করে। সো যেহেতু এখানকার যারা নাগরিক, হিন্দু নাগরিক আছে, তাদেরকে নিয়ে ভারত উৎকণ্ঠা হতেই পারে এবং সেই উৎকণ্ঠা তারা জানাতেই পারে।
জি
কিন্তু যে প্রবলেমটা যে জায়গায় বারবার হচ্ছে যে এই পুরো আহ ইয়ে পরবর্তী সময়ে আর এই অভ্যুত্থান পরবর্তী সময়ে স্পেশালি ইসকনকে সামনে নিয়ে আসা হচ্ছে। এই যে ইসকনকে সামনে নিয়ে আসা, সেটার মেইন কারণ হতে পারে হয়তো চিন্ময় দাস, কিন্তু এছাড়া ইসকনকে এভাবে সামনে নিয়ে আসাটা হলো যে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি এবং ভুল বার্তা দেওয়া হচ্ছে বলে আমি মনে করি।
জি তানভীর হোসেন, আমি ঠিক এই জায়গাটাতেই আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই। যেমনটা আপনি বলছিলেন, এই যে ইসকন, তারা বলছেন এটি একটি অরাজনৈতিক সংগঠন, তাহলে এই অরাজনৈতিক সংগঠনকে কেন্দ্র করে কোনো মহল অথবা কেউ কি আসলে রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য কোনো অপচেষ্টা চালাচ্ছে কিনা ইসকনকে সামনে রেখে, আপনার কি মনে হয়?
না, আমার কাছে মনে হচ্ছে না, এখানে রাজনৈতিক আমরা বোধহয় যারা বর্তমান সরকারে আছেন বা যারা এখন দেশ পরিচালনা করছেন তারা যেটা বলার চেষ্টা করছেন যে ইসকনকে ব্যবহার করে তারা হলো জিনিস হচ্ছে, কিন্তু সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণ কিন্তু জাতির সামনে আসে নাই, বা কোনো গোয়েন্দা রিপোর্ট কিন্তু এখন পর্যন্ত বলেনি যে ইসকনের এই মেম্বার বা এই কমিটি যে তারা এই কাজটা করেছে যেটা জাতির জাতীয় স্বার্থের বিরুদ্ধে। সুতরাং আমরা কেন শুধুমাত্র ধারণার উপর বশবর্তী হয়ে বলবো যে ইসকনকে ব্যবহার করা হচ্ছে? এবং সমস্যা যে জায়গায় হচ্ছে হলো যে হিন্দু সনাতনী গণজাগরণ মঞ্চের যে আট দফা দাবি এবং সেই দাবি এবং ইসকনের দাবি, যে ইসকনের একজন সাবেক নেতা সেই দাবিটা করেছেন, সেই জন্য হয়তো ইসকনের প্রশ্নটা বারবার আসছে। কিন্তু প্রশ্ন কিন্তু সেটা না, প্রশ্ন হলো যে বর্তমান সরকারকে তাদের পজিশন ঠিক করতে হবে যে সনাতন গণজাগরণ মঞ্চের যে আট দফা দাবি আছে সেই দাবি সম্পর্কে তাদের ওপিনিয়ন কি, তাদেরকে সেই জায়গায় কথা বলতে হবে। অযথাই একটা সংগঠন সেখানে অনেক মানে ইসকন তো দীর্ঘদিন ধরে দরিদ্র এবং ক্ষুধা পীড়িত মানুষজন মানুষজনদের জন্য কাজ করতেছে। এখন সেটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে তো অনেক মানুষ আছে যারা হিন্দু ধর্মাবলম্বী, যারা দরিদ্র পীড়িত, তাদের তো সেই সুবিধাগুলো বন্ধ হয়ে যাবে।
জি
সুতরাং কোন সংগঠনকেই বন্ধ করা বা তাদেরকে রাজনৈতিক তকমা দিয়ে তাদেরকে আপনার কোণঠাসা করা, এটা আমি মনে করি যে একটা নির্বুদ্ধিতার কাজ হচ্ছে।
জি তানভীর হোসেন, আপনাকে ধন্যবাদ। আমি নিশ্চয়ই আপনার কাছে আবারও পাবো, সময় পেলাম, আমাদের হাতে খুব কম সময়। আমি একটু শ্রী হৃষীকেশ গৌরাঙ্গ দাস আপনার কাছে আসতে চাই। আপনি এরই মধ্যে নিশ্চয়ই জানেন যে বিভিন্ন মহল থেকে, ব্যক্তির থেকে, সংগঠন থেকে ইসকন নিষিদ্ধের দাবি উঠছে। এই বিষয়টাতে আপনি কি বলবেন? আপনি যদি একটু ছোট করে আমাকে বলতেন এক মিনিট আসলে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যারা এটা করছেন, আমি শুরুতেই বলেছি যে তারা ইসকন সম্পর্কে জানেন না অথবা জেনে এদেশকে অস্থির করার জন্য করছেন। এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক দাবি, কারণ ইসকনের ব্যাপারে এরকমের কোনো বিষয় নেই। একেবারেই সেটা একটা বানোয়াট, মিথ্যা এবং পরিকল্পিত। যে সংগঠনটি সারা পৃথিবীতে এত সুনামের সাথে কাজ করছে, যাদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, যারা শুধু ত্যাগের শিক্ষা দিচ্ছে, তো তাদেরকে এ ধরনের একটা তকমা দিয়ে এই একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। তবে আমরা সরকারকে বিষয়টি যথাযথভাবে জানিয়েছি, আমার মনে হয় সরকার বিষয়টি বুঝতে পেরেছেন এবং ওনারা নিশ্চয়ই একটি ইতিবাচক পদক্ষেপ নেবেন। এবং আজকে আপনারা জানেন যে মহামান্য আদালত সেই বিষয়ে পরিষ্কার বলে দিয়েছে যে সেটা এই সোসাইটিকে বন্ধ করার অবকাশ নেই এবং সরকার বিষয়টিকে দেখবেন। এবং সত্যি আমি উদাত্ত আহ্বান জানাবো সরকারের কাছে, যারা এই ধরনের একটা প্রোপাগান্ডা তৈরি করে একটা ফায়দা নিতে চাচ্ছে, একটা ইনোসেন্ট সোসাইটিকে তারা বিতর্কিত করতে চাচ্ছে, তাদেরকে শনাক্ত করা হোক। তাহলে দেশে অনেকগুলো বিষয় কিন্তু তারা হাতে পেয়ে যাবেন যে আসলে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কারা।
জি গৌরাঙ্গ দাস, আপনাকে ধন্যবাদ। জি গৌরাঙ্গ দাস, আপনাকে ধন্যবাদ। আমি একটু মুকুল মুস্তাফিজ, খুব ছোট করে আপনি আমাকে এক মিনিট যদি একটু বলেন, এই যে ইসকনকে নিষিদ্ধের দাবি উঠছে, আপনি কি মনে করেন যে ইসকনকে নিষিদ্ধ করলেই এই যে যেই বিষয়গুলো চলছে এগুলো সব সমাধান হয়ে যাবে?
না, এটা আমি কখনোই মনে করি না। আর ইসকনকে নিষিদ্ধ করতে হলে তো একটা জিনিস নিষিদ্ধ কি সঙ্গে সঙ্গে করা যায় নাকি, আর করা কি উচিত কি না, এটার কি অ্যাসেসমেন্ট হয়েছে তাদের? কোনো কিছুই তো হয় নাই। এটা অনেকেই মানে যে যার মতো করে দাবি করছে। ওই যে আমি প্রথমে বললাম যে অনেকেই অন্ধকারে আছে, তো আসলে কি এটা নিয়ে অনেক চিন্তা আছে। এবং বিগত সময়ে যেমন দেখলেন এই, এ, তানভীর ভাই বললেন যে এই ফ্যাসিস্ট হাসিনা, আমরা ফ্যাসিস্টই বলবো, ফ্যাসিস্ট হাসিনা একটা বিবৃতি দিয়েছে, এতদিন চুপ ছিল, তো ফায়দা কে লুটতে চাচ্ছে, কিভাবে লুটছে, এবং ইসকনের এই মিছিল থেকে জয় বাংলা স্লোগানও দিচ্ছে দেখছি। সো কারা করছে, দুষ্কৃতিকারী কারা এবং কারা ভিকটিম হচ্ছে, এটা আইডেন্টিফাই করে প্রকৃত দোষীদেরকে আমরা সাজা দাবি করছি।
জি
আমরা কাউকে ভিকটিমাইজ করতে চাই না, কারো শান্তিপূর্ণ কোনো কাজে আমরা কখনো বাধা হয়ে দাঁড়াতেও চাই না, বাধা করতেও চাই না।
আমি
আমরা চাই বাংলাদেশ সম্প্রীতির দেশ, সবাই সম্প্রীতির সাথে সব বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই।
জি আপনাকে ধন্যবাদ।
আমি মোস্তাফিজ সাহেবের একটা প্রশ্নের একটু উত্তর দিতে চাই, প্লিজ একটু স্কোপ দেবেন আমাকে।
জি সংক্ষেপে। জি
উনি এক হ্যাঁ জি, উনি একটা কথা বলেছেন যে ইসকনের মিছিল থেকে, আমি খুব স্ট্রংলি এটাকে ডিসএগ্রি করছি যে ইসকনের কোনো মিছিল মিটিং কোথাও হয়নি এবং ইসকন কোনো রাজনৈতিক বা অন্য রকমের কোনো প্রপাগান্ডার সাথে জড়িত নয়, সরকার সমাজ বিরোধী কোনো কাজের সাথে জড়িত নয়। তারা কোনো মিটিং মিছিল করেনি, কোনো প্রসেশন করেনি, কোনো প্রোটেস্ট করেনি। আমরা একটা আধ্যাত্মিক সংগঠন, আমরা মন্দিরে থাকি, মন্দির ভিত্তিক জীবনযাপন করি, মানুষকে সুখী করার জন্য কাজ করি। আমাদের স্লোগানই হচ্ছে chant Hare Krishna and be happy. এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্লোগান। আমাদের ফাউন্ডার বলে গিয়েছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, কীর্তন করো আর সুখী হও। এর বাইরে আমাদের কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। আমরা সব ত্যাগ করেছি। We are vegetarian. আমরা এক কাপ চা পর্যন্ত খাই না, যাতে এটাতে ক্যাফেন আছে, আমার চিন্তা শক্তিকে বিকৃত করতে পারে। আমরা একটা পিঁপড়াকে হত্যা করি না, কারণ করলে ও আমাদের পাপ হবে। তো এই যে চিন্তাধারা, সেটাকে আমরা বিলং করি। তো সেই চিন্তার বাইরে যে যখন আপনি যেটা বলেছেন মুস্তাফিজ সাহেব, আপনাকে আমি অভিনন্দনও জানাচ্ছি যে আমরা আসলে আমাদের যে আদর্শ সেটা কিন্তু তুলে ধরতে পারিনি সবার কাছে। তো আমি আজকে আমাদের TBN টেলিভিশনকে অনেক ধন্যবাদ জানাবো যে সেই আদর্শগুলি আমরা তুলে ধরার একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এবং আপনার চ্যানেলের মাধ্যমে বাকি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াগুলোকে বলবো আমাদেরকে যেন সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়, এই মহিমান্বিত সংগঠনটির কার্যক্রমকে আমরা আপামর জনসাধারণের মাধ্যমে জনসাধারণের মাঝে তুলে ধরতে পারি। তাদের যে ভুল বা তাদেরকে যে ভুল বুঝিয়ে একটা প্রপাগান্ডা সৃষ্টি করা হচ্ছে সেটাকে যেন আমরা সুন্দরভাবে জনগণের মধ্যে তুলে ধরে সম্প্রীতির সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারি। Thank you.
জি জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু তানভীর হোসেন আপনার কাছে আসবো, আমরা শেষ পর্যায়ে আছি। আমি আপনার কাছে একটু ভিন্ন প্রশ্ন রাখবো, সেটি হচ্ছে যে বিএনপি মহাসচিব বলেছেন যে আমাদের কাজের কারণেই ফ্যাসিবাদের ফেরার আশঙ্কা বেড়ে গেছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমার কাছে মনে হয় যে উনি ফ্যাসিবাদ বলেছেন, এখন উনি মিন করেছেন যে বিগত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসার যে সুযোগ তৈরি হয়েছে, এটার কয়েকটা বড় কারণ। একটা হলো যে বেশ কয়েকটি জরিপ হয়েছে, ইনক্লুডিং আপনার হলো যে ভয়েস অফ আমেরিকা থেকে একটা জরিপ হয়েছে। সবগুলো জরিপে দেখা গেছে যে আওয়ামী লীগ সরকারের প্রতি জনসমর্থন বেড়েছে এবং প্রায় সব ক্ষেত্রে পঞ্চাশ শতাংশের বেশি। সো এরকম একটা কারণে, কারণটা হয়েছে কারণ গত পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত যতগুলো আপনার আহ মব ভায়োলেন্স হয়েছে, যতগুলো আপনার হলো যে বিশৃঙ্খলা হয়েছে, সেসব জায়গাতে আমরা এখন পর্যন্ত বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো শক্ত পদক্ষেপ নিতে আমরা দেখিনি, বা আমরা বলবো যে এটা সব জায়গাতেই আমরা দেখেছি ব্যর্থ হয়েছে। আমরা সামরিক বাহিনীর সদস্যদেরকে দেখেছি যে যারা ভায়োলেন্স করছে তাদের সামনে হলো মাথা নিচু করে কথা বলছে, সেখানে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কোনো রকমের কনফিডেন্স ছিল না। সুতরাং সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে মির্জা ফখরুল সাহেব খুবই ভালো বলেছেন। ওনার এই যে উপলব্ধিটা, এটা হয়তো দেশের শান্তি শৃঙ্খলা আরেকটু খুব অতি সত্বর সেই শান্তি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয়তো তাদের পক্ষ থেকে সেই সহযোগিতাগুলো থাকবে এবং আমি সেটাই বিশ্বাস করি। কারণ যদি এখন বিশৃঙ্খলা হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। বিএনপি হলো প্রসপেক্টিভ, তারা ভাবছে যে আগামী নির্বাচন হলেই সবচাইতে বেশি বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন যদি দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তাহলে লস হবে কার? সবচেয়ে বেশি ক্ষতি হবে বিএনপি। সুতরাং বিএনপি কোনো কোনোভাবে চাইবে না যে এই ধরনের কোনো একটা পরিস্থিতি চলমান, যে দাঙ্গা হাঙ্গামা চলছে, যে আমরা একদম স্কুল কলেজ সব জায়গাতে একটা বাজে পরিস্থিতি। সো সেই জায়গাটা থেকে বিএনপি দেখছে যে এইসব কারণে দেশের মানুষ বলতে শুরু করেছে যে আগের সরকারই ভালো ছিল।
জি
এখন আপনি ফ্যাসিস্ট বলুন আর যাই বলুন, মানুষ যদি বলতে শুরু করে যে আগের সরকার ভালো ছিল, সেটা অবশ্যই গণ অভ্যুত্থান যে অর্জন করেছে বলে তারা মনে করছে, সেই জায়গাটাতে নিশ্চয়ই তারা ব্যর্থতার দিকে যাবে।
জি।
সুতরাং মির্জা ফখরুল সাহেব সেই জায়গাটাতে তাদের জনসমর্থনকে সতর্ক করেছেন বলে আমি মনে করি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।